ঈদের পর একটা মানে নতুন একটা ভাইবস এসেছে আমার মাঝে আসলে। ঈদের পরে গরুর মাংস খাইতে খাইতে কি অবস্থা। তো আজকে মনে করেন সালাদ, তারপর এই যে এইটা মাছ, এটা আসলে বৈরালি মাছ, হ্যাঁ এটা তেলটা যা সুন্দর লাগে, এই দেখেন। তারপরে সাথে তো খাসির মাংস, লাউ, হ্যাঁ তারপরে হচ্ছে ভাতটা তো আছেই। আর নতুন একটা জিনিস, নতুন অভিজ্ঞতা, আমাদের ওখানে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা বা কাঁঠালের যে বীজটা থাকে সেটা আমরা ভর্তা করে খাই। তো আমি আজকে দেখলাম সরিষার তেল, মরিচ, পেঁয়াজ এটা দিয়ে তারা গোটা গোটা রাখছে, তো কেমন লাগে সেটা আসলে আমি কখনো খাইনি। এই কুড়িগ্রামের এই খাবারটা আসলে আজকে ট্রাই করবো। মানে এটা না শেয়ার করে পারলাম না, আমার এতটা মানে <laughs> কিউট কিউট লাগতেছে, বাট এটা কখনো আমি খাই নাই। তো দেখা যাক আজকে কেমন লাগে। আর তো বৈরালি মাছ, এটার কথা তো বলবো, এটা হচ্ছে আমরা আসলে ওইদিকে পাই না, ওইদিকে হয়তো বা আগে ছিল। এইটার যে তেলটা থাকে, ও অসাধারণ। তো আসলে খাবারের মানটা হয়তো বা একটু আলাদা হতে যাচ্ছে। তো ভিডিও বাদ দিয়ে let's start.